হাই, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেকদিন পর আপনাদের মাঝে নিয়ে আসলাম ছোট্ট একটি ব্লগ ভিডিও। দেখেন আমাদের শিবচর মাদারীপুরের মধ্যে আমরা কাদিরপুর ইউনিয়ন। দেখেন এদিকে রসুন, পেঁয়াজ, কলই, মুসুরি, মানে খেতে এই এই এইখানে এগুলো এই সবজি লাগায়। দেখেন কি সুন্দর রসুন পেঁয়াজটা লাগাইছে, এখন খেতে বুনছে। এই যে খেতে খুব সুন্দর হইতেছে দেখেন। এখনো সব খেতে জ্বালায় নাই। তো ওই যে এগুলোতে রসুন লাগাইছে, নাড়া যেগুলোতে নাড়া বিছানো। দেখেন এই যে দূরে থেকে দেখাই, ওই যে দেখেন একটু একটু বড় বড় হয়েছে। আর এই যে পেঁয়াজ হয়ে গেছে দেখেন কত বড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এগুলো হইতেছে কলই লাগাইছে, ছোট কলই, যেটাকে আমরা কলই শাক খাই। আর এখনো সন্ধ্যা হয়ে আসতেছে, আসলে না এখন বিকাল। দেখেন কি সুন্দর, খুব সুন্দর হয়েছে। তো আপনাদের মাঝে আরেকটি ভিডিও আরেকটু নিয়ে নিয়ে আসলাম যে দেখেন আমি মাঝে মাঝে হোম ডেলিভারি কেক দিই। আমার এটা ছোট একটা বিজনেস বলতে পারেন। তো এটা এক পাউন্ডের একটা কেক। এটা এটা হচ্ছে টাপ কেক, মানে এটা বাটিতে, এটা একজনের অর্ডার ছিল। তো এই চারটা কেক চারজনের অর্ডার দিছে, আর এটা আলাদা একজনে দিছে। চলে আসলাম আমাদের নতুন একটা বাড়ি করছে আমার দেবর। তো ওই বাড়ির মধ্যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, চারিদিক দিয়ে সবজি গাছ লাগাই দিছে। দেখেন কলা বাগান। আর ওই হইতেছে আমাদের আমার দেবরের ঘর, আমার মেজো দেবরের। এখানে বাড়ি, নতুন বাড়ি করছে আইসা। তো ভাই বোনেরা সবাই যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, আমার ভিডিওকে ভিডিওটা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে নেবেন। তো আরেক মুন্সিগঞ্জে চলে গেলাম।
যাই গাড়িটা একটু ধুয়ে দেখে আসি। আরে এ কি মজা, গাড়ি চালাতে সেই ভালো লাগছে।
আমার ছেলে খুব ক্ষুধা লাগছে, ও খাচ্ছে।
আরে গাড়িটা খারাপ করে দিচ্ছে, দাঁড়া তোর গাড়ি চাপাচ্ছি।
তারপরে এটা আমার ভাইয়ের ছেলে, ছোট ভাইয়ের ছোট ছেলে, খুব কিউট, সবাই ওর জন্য দোয়া করবেন মাশাল্লাহ।
আরে কি যে করবে, এই তো খোলা হয়ে গেছে, তুই দাঁড়াবি ওখানেই দাঁড়াবি, আমি এক্ষুনি যাচ্ছি, দাঁড়া। ওরে বাবা, ওর মনে হচ্ছে মেরে চামড়া গুটিয়ে দেবে। মারিস না মারিস না। ওই দাঁড়া, গাড়িতে উঠবি না।
আর এখান দিয়ে আবার এক দোকানে সদাই নিতেছি, তো আমি গাড়িতে বসে রয়েছি।
এই নে, বেলে উপরে উঠ, এবার আমি তোর চাপাচ্ছি, এই নে এই নে। আমাকে ভেবেছিলাম চামড়া গুটিয়ে দেবে।
তো ব্যানালা ভাইকে বললাম, ভাই আপনি সদাইটা নেন। তো ভাইয়া বলতেছে আচ্ছা ভাই আপনি বসেন, আমি সদাইটা নিয়ে নিতেছি।
ওহো কি মজা, আরো দোল দাও আরো দোল দাও, বন্ধুরা লাইক করে দাও। তাই গাড়িটা একটু ধুয়ে দেখে আসি। আরে এ কি মজা, গাড়ি চালাতে সেই ভালো লাগছে।
তো এখান থেকে চলে গেলাম নার্সারিতে, যে দেখি স্ট্রবেরি গাছ আছে কিনা।
আরে গাড়িটা খারাপ করে দিচ্ছে, দাঁড়া তোর গাড়ি চাপাচ্ছি। আরে কি যে করবে, এই তো খোলা হয়ে গেছে, তুই দাঁড়াবি ওখানেই দাঁড়াবি, আমি এক্ষুনি যাচ্ছি, দাঁড়া।
তো দাঁড়াই রইলাম অনেকক্ষণ, দেখি কেউই নাই। পরে একজনে ফোন দিল, নার্সারির মালিককে যে ভাইয়া স্ট্রবেরি গাছ আছে কি না।
ওরে বাবা, ওর এই নে বেলে উপরে
পরে সে ফোন দিয়ে ধরে বলল যে আমি তো ভাত খাইতে আসছি, স্ট্রবেরি গাছ হবে এক সপ্তাহ পরে।
আমি তো ভেবেছিলাম ওর কি মজা, আরো দোল দাও, আরো দোল দাও বন্ধুরা, লাইক করে দাও।
তো আমি আবার বলে আসলাম, তাহলে ভাই আমি এক সপ্তাহ পরেই আসবো, আমার জন্য স্ট্রবেরি গাছ একটা রাখবেন। পরে বললো ঠিক আছে আপা আপনি আইসেন, দেখেন কি সুন্দর সুন্দর গাছ। তবে আমার কাছে এই সমস্ত গাছের থেকে ফল ফলাদি গাছটা বেশি ভালো লাগে। তো এটা আমাদের শিবচরে, দেখেন খুব সুন্দর এই নার্সারিটা গাছের। তো স্ট্রবেরি গাছের জন্য বলে আসলাম নার্সারির বেশি বাইরে। তো চলে আসলাম মুন্সিগঞ্জে। এখান থেকে দেখেন মুন্সিগঞ্জ কোর্টের মধ্যে আছি আমি। তো দেখেন মুন্সিগঞ্জ কোর্টের চারিদিক পাশটা আমার ছেলেটা এখানে খেলা করতেছে। তো আমি পাশে দাঁড়ায় দাঁড়িয়ে একটু ভিডিও নিলাম।